আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা মজার একটা ভিডিও। ওই ভিডিওটা আমি করতে চেয়েছিলাম কয়েকদিন আগে। তো ভিডিওটা আজকে আমি দেখলাম যে আমার যে পাখি আছে, আমার একটা সেটআপ তৈরি করছি, ওইটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। কিন্তু আমার যে বাথরুম আছে, আমার বাসার যে বাথরুম আছে, আমার বাসার বাথরুমে একটা কাণ্ড ঘটছে। বা একটা আমি এটা অনেকদিন আগেই দেখছি, ভিডিও করবো করবো করে আর খেয়াল হইতাছে না, আপনাদেরকে দেখাবো। মানে একটা মানুষ কিন্তু একটা মানুষে বিশ্বাস করে না, কিন্তু যতটুকু একটা পাখি এটা মানুষে বিশ্বাস করে। প্রায় এইসব জায়গায় কিন্তু পাখিতে বাসা বানায় না। আমার এই জায়গায় টয়লেটের যে জানলা আছে ছোট, এই জানলায় একটা বাসা বানাইছে, অনেক সুন্দর একটা বাসা বানাইছে। কি পাখিতে বাসা বানাইছে এটাও আপনাদেরকে আমি দেখাইতেছি। আসেন আমার সাথে, আমি আপনাদেরকে দেখাই যে কত সুন্দর একটা পাখিতে বাসা বানাইছে। এদিকে আসেন, এই যে দেখতে পারতেছেন কত সুন্দর একটা বাসা বানাইছে। এটা এই কোনায় বাসাটা বানাইছে, কথা বলছেন, কোনায় বাসাটা বানাইছে। তা আমি আর কি করছি, এই যে এগুলো সব পইরা যায়, তা আমি আবার ওদিক দিয়া মানে এটা কাগজ লাগাই দিছি যাতে এগুলা না পড়ে। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, ভালো করে দেখাইলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, এটা কি চড়ুই পাখির বাসা, দেখতে পারতেছেন। এই চড়ুই পাখির কিন্তু আমি খাবার দিই। এই জায়গায় দেখতে পারতেছেন আমার একটা সেটআপ তৈরি করছি, ওই জায়গায় আবার আমি এদেরকে খাবার দিই। ওই খাবারের উসিলায় আমার বারান্দায় সবসময় এরা আসে, তা বারান্দায় আসে, তা আমি মনে করছি যে বারান্দায় আসে, তা ওই ক্ষেত্রে তাহলে আমি একটা কাজ করি, এই ওদেরকে খাবার দিই। কিন্তু ওরা খাবার খাইতে আইসা যে আমার এই জায়গায় বাসা বানাইবো, ওইটা আমি কখনো ভাবি নাই। এই যে ভিতরে দেখা যাইতেছে না, আরেকটা ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আহ আমি চাই না ওদেরকে ভয় দিতে, ওরা যেমনি আছে তেমনি থাকে ইনশাল্লাহ। আমি ছোট্টটা ই করে রাখছি। মানুষ এই যে দেখেন আমরা টয়লেট ব্যবহার করি এই জায়গায়, এই জায়গায় টয়লেট ব্যবহার করি, সেই জায়গায় ওরা কোনো ভয় ছাড়াই আহ কতটুক আহ বিশ্বস্ত হইলে ওরা এটা করতে পারে। দেখছেন, আসেন আমি দেখাই যে ওদেরকে আহ খাবার দিই কোন জায়গায়। এই যে আমার বেলকনি দেখতে পারতেছেন, এই যে আমার যে এটা আমার একটা সেট আপ, আমি ঢাইকে রাখছি। আমার এই জায়গায় অনেক আহ দুই আইটেমের পাখি আছে, এটা আপনাদেরকে আমি আরেকদিন দেখাবো। এই যে একটা সেট আপ দেখতে পারতেছেন, এই যে আমার খাবার দেখছেন, এই যে কিন্তু খাবার, এই খাবারগুলো আমি এই জায়গায় রাখি। তা এই যে পাখি আমার বারান্দা বেলকনিতে, এই যে পাঁচতলার উপরে আমি থাকি, তা এই জায়গায় আপনার অনেক পাখি আসে, অনেক এই চড়ুই পাখি আসে। এটা কিন্তু চড়ুই পাখির বাসা, চড়ুই পাখি আসে। তা আমি এই যে এই জায়গার ভিতরে এই যে খাওয়া অনেকগুলো চড়ুই পাখি আমার এই জায়গায় আসে, এই কারণে আমি কিছু খাবার এই জায়গায় যে ফালায় রাখছি যাতে ওরা খাইতে পারে। তা এই জায়গায় যাতে ওরা খাইতে পারে এই কারণে আমি খাবার দিয়ে রাখি। কিন্তু আমি কল্পনাও করি নাই যে খাবারের উসিলায় ওরা যে আমার এই যে এই টয়লেটের ওই যে দেখেন, ওই যে দেখেন বসে আছে, এই যে একটা চড়ুই পাখি বসে আছে, এই যে আমার টয়লেটের জানলা, এই জায়গায় যে বাসা বানাবে এটা আমি কোনো সময় কল্পনা করতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, আমার প্রতি ওদের বিশ্বাস আছে দেখেই ওরা কিন্তু ওই জায়গায় বাসাটা করছে। আমি যেটুকু জানি ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আল্লাহ হাফেজ।